Hello everyone, welcome back to my channel. আজকে আমি আর আমার মা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে তেঁতুল আনার জন্য। এর আগের দিন মা তেঁতুল এনেছিল, তেঁতুলটা খুব ভালো ছিল, তাই মাকে বললাম যে আরও খানিকটা তেঁতুল কিনে রাখো, আর আমিও কিছুটা তেঁতুল কোয়ার্টারে নিয়ে যাব। তো আজকে আমি আর মা যাচ্ছি। আরও সকালে যেতে চেয়েছিলাম কিন্তু ঘুম থেকে উঠতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল। এই যে আমার মা, আর এই যে এই বাড়ির দিদিটাও যাবে, আমরা একসঙ্গে যাব।
ফিরবে কখন? এক্ষুনি ফিরবো।
আমার মাকে কি সুন্দর লাগছে দেখতে। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজারে, এটা হচ্ছে হাই রোড আমাদের বেথুয়ার। আর এখানে দেখো আমার মা আর শুক্লা দিদি হেঁটে যাচ্ছে। সামনেই কিন্তু আমাদের বেথুয়ার থানা, ওই যে দেখা যাচ্ছে নীল বিল্ডিংটা, ওটাই নাকাশিপাড়া থানা। আর একটু হাঁটতে হবে। আর সকালবেলা হাঁটতে বেরিয়ে এত ভালো লাগছে, মানে কি বলবো। অন্যান্য দিন তো এই টাইমটাতে ঘুমাতেই থাকি, কিন্তু আজকে বেরিয়ে মনটা এত ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এই যে চলে এসেছি আমাদের এখানকার সবজি আড়তে। এটা আড়ত না বাজার আমি ঠিক জানি না, মানে এখানে পাইকারি হিসাবেই মনে হয় বিক্রি হয়। আর পাশেই কিন্তু মাছের আড়ত আছে। তো এখানে একটা দাদার কাছ থেকে এর আগে আমার বাবা তেঁতুল নিয়ে গেছিলো, আর তেঁতুলটা খুবই ভালো ছিল, সেটা দেখেই আসা আবার তেঁতুল নেওয়ার জন্য। আর এনার কাছে দেখো কত সুন্দর আম, কাঁঠাল সবই রয়েছে। আর এই যে বস্তা ঢেলে একদম আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কত সুন্দর তেঁতুল। আর সত্যি কিন্তু তেঁতুলগুলো খুবই ভালো।
একটা নোংরা না, হেভি তেঁতুল, এর উপর তেঁতুল না, সারা বাজারে পাবা না এই তেঁতুল।
কত নেবে বলো?
এখন তোমার জন্য তেঁতুল রাতে ছিল, ঢালতাম না। তেঁতুলটা দেখে নাও। এটা পুরোটাই এরকম, একবারে দারুণ তেঁতুল, দেখছো? তেঁতুলটা দারুণ তেঁতুল।
তোমার সাজানো তেঁতুল উপরে ভালো দেয়, ভেতরেই দেয়।
না, এটা পুরোটাই, বৌদি, এটা পুরোটাই সলিড, দেখো, সব সলিড।
এটা কিন্তু পুরোটাই সবজি বাজার। এরকম দুই দিকে লাইন করে সবজির দোকানদাররা সবজি নিয়ে বসে। আর বাজারটা কিন্তু অনেক বড়, ওই যে দূরে দেখতে পাচ্ছ, আরও অনেকটা যাওয়া যায়, আমরা তো অতটা ভেতরে ঢুকিনি। আর এই দাদাটা মাকে বলল যে বেছে নেওয়ার জন্য তেঁতুল, তার জন্য মা বসে গেল তেঁতুল বাছার জন্য। সব তেঁতুলই ভালো ছিল, তারপরেও একটু বেছে নিলে ভালো হয়, মানে ভালো খারাপ তো মেশানোই থাকে।
আটু করে কটা ভালো করে ভাঁজ করে দেয়, ভিতরে কালা।
জানি, আমি নিয়ে
কিন্তু আমাদের বাড়িতে ওইগুলোই নেয় তো, দেখি খারাপ হয় না।
বলতে নেই, তেঁতুলটা এত নেই, এখন হাতে দিতে হবে।
10 টাকায় চারটে দিই।
আচ্ছা, 3 কেজি বলি।
আমার বর আর আমার মায়ের বন্ডিংটা কিন্তু খুবই ভালো। একদমই শাশুড়ি জামাইদের যেরকম একটা থাকে না যে ছাড়া ছাড়া ভাব, সেরকম কিন্তু নয়, দুজনার মধ্যে বেশ ভালো বন্ধুত্ব আছে। তো আমার বর আমার মাকে ফোন করে বলেছে কুলের আচার খাবে, আমাকে বলেনি, অথচ আমার মাকে কিন্তু বলেছে। আর মাও তো জামাইয়ের জন্য একদম মানে যেটা বলেছে সেটা তো নিতেই হবে। তো মা এর আগে এখান থেকে কুল নিয়ে গেছিলো, অল্প নিয়েছিল, সেটা দিয়ে আর আচার হবে না, তাই আজকে বাজারে এসেছি, তাই কুল এখান থেকে নিয়ে যাচ্ছি। আর যেহেতু কুলের সিজনটা অনেক দিন আগেই চলে গেছে, তাই একদম ভালো কুল তো নেই, তবুও মানে দেখতে গেলে অতটাও খারাপ নয় কুলের মধ্যে থেকেই বেছে বেছে নিচ্ছিলাম। বেশি নিইনি, 500 মতো নিয়েছি, এটা দিয়ে আচার করা হবে। আর এইদিকে দেখো, সকালবেলা বাজারে এলে কি আর কিছু না নিয়ে যাওয়া যায়? এসেছিলাম শুধুমাত্র তেঁতুল কিনবো, সেই তেঁতুল কিনতে এসে দেখো কুল পেয়েছি, কুলটা কেনা হয়ে গেল। তারপর মা একটুখানি লাউ শাক নিয়ে নিল, বাবা একটু মাছ নিয়ে নিল। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে চলেও এসেছি আমাদের পাড়াতে। তো রেল লাইনের ধার দিয়েই কিন্তু যেতে হয়, আমাদের বাড়ির রাস্তাটা এই রেল লাইনের ধার দিয়ে চলে যায়। আর আমি আর আমার মা কিন্তু সব থেকে ভারী ব্যাগটা টেনে টেনে নিয়ে যাচ্ছি, একজনের জন্য যেহেতু কষ্টকর হবে তাই দুজন নিচ্ছি। এই যে আমরা এই কাঁঠালটা এখন কিনে আনলাম, আর বাড়িতে এসে মা কাঁঠালটা কেটে নিচ্ছে। এটাই হচ্ছে কাঁঠাল কাটার টেকনিক, মানে কাটতে হবে আর জল দিয়ে কষটা ধুয়ে দিতে হবে, তাহলে আর হাতে সেরকম কাঁঠালের ওই আঠাটা লাগবে না। ভালো, তাই না মা কাঁঠালটা?
হ্যাঁ, এই
কাঁঠালটা খুবই ভালো,
টাটকা।
এঁচোড় চিংড়ি হবে আজকে। আর এই যে বাড়িতে আসতে না আসতে আমার মায়ের কাছাকাছি শুরু। এই যে দেখো বস্তায় করে সব তেঁতুল নিয়ে ছাদে চলে এসেছি, এখন এগুলো রোদে দিয়ে দেবো।
এত ভালো তেঁতুল যে আমি পাবো সত্যি আমি ভাবতে পারিনি। তেঁতুলগুলো পেয়ে আমি খুবই খুশি হয়েছি। অনেক দিন হয়ে গেল বাড়িতে তেঁতুলের আচার, কুলের আচার এগুলো করা হয় না, কারণ নিজেদের বাড়িতে গাছ না থাকলে না মানে এই জিনিসগুলো পাওয়া যায় না। আর সব সময় তো বাজারে ভালো তেঁতুল বা কুল পাওয়াও যায় না। তো এবার যেহেতু পেয়েছি মনটা কিন্তু খুবই ভালো লাগছে আমার। আর এই যে তোমরা দেখলে বাজার থেকে তেঁতুল নিয়ে এলাম, রোদে দিচ্ছি। এরপর একটা ভিডিও করব যখন এই তেঁতুল আর কুল দিয়ে আচার করব।
এই যে দেখো কতটা তেঁতুল হয়েছে, এখানে আছে কত কেজি জানো? 4.5 কেজি, 4.5 কেজি তেঁতুল আর 500 কুল আনা হয়েছে। তো কুলের আচারটা আমার বর খেতে চেয়েছিল, এর জন্য কুলটা কিনে আনলাম। আর তেঁতুলের আচারটাও করা হবে। অনেকদিন পর ছাদে এসেছি, ছাদে তো সেরকম আসা হয় না, তো এখন যাই গিয়ে শ্যাম্পু করব। তো চলো নিচে যাই। এই যে দেখো রাত হয়ে গেছে, কিন্তু আমরা এই তেঁতুলগুলো নিতে ভুলে গেছিলাম। তো এই রাত্রিবেলা এসেছি, রাত এখন 7:30 মতো বাজে, কিন্তু ছাদে এসে খুব ভালো লাগছে এত গরমের মধ্যে। এই সোনামা কুল নিয়ে নিয়েছে, দেখো আসতে না আসতেই কুল নিয়ে নিয়েছো, ভালো লাগছে? চলো আমরা একটু ঘুরি ছাদে। কি যে ভালো লাগছে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, খুব ভালো লাগছে। আয় সোনা তুলবো।
বৃষ্টি আসবে না?
না, কুলটা ভরে নি। এই যে এই প্যাকেটের মধ্যে এখন কুলগুলো ভরবো, দেখো।
তো চলো আজকের দিনটা তো আমার খুব ভালো কাটলো, তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতো টাটা।